রায়গঞ্জে বিজেপির ভিক্ষা আন্দোলনে রায়গঞ্জ পৌরসভার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিল বিজেপি। অভিযোগ, অর্থ ভাণ্ডারে তছরূপের জেরে মাসের পর মাস বেতন পাচ্ছেন না পৌরসভার সাফাই কর্মীরা। পেনশন থেকেও বঞ্চিত হচ্ছেন বহু রিটায়ার্ড পেনশন হোল্ডার। এই অচলাবস্থার প্রতিবাদে শনিবার রাস্তায় নেমে ভিক্ষার বাটি হাতে অভিনব আন্দোলন করলেন বিজেপি নেতাকর্মীরা। উত্তর দিনাজপুর জেলার প্রাক্তন বিজেপি সভাপতি বিশ্বজিৎ লাহিড়ীর নেতৃত্বে দলীয় কর্মীরা এদিন রায়গঞ্জে ভিক্ষা আন্দোলনে সামিল হন। এছাড়াও রায়গঞ্জ পৌরসভা কার্যত জঞ্জালময় হয়ে উঠেছে সমস্ত শহর। প্রতিবাদে বিজেপি ভিক্ষার বাটি হাতে পথে নেমে সাধারণ মানুষের কাছে সহানুভূতি প্রার্থনা করেন। পাশাপাশি বিধায়কের অফিসের সামনে বসে অবস্থান বিক্ষোভ ও তীব্র প্রতিবাদ জানান।
কর্মসূচি আমরা ভিক্ষার বাটি নিয়ে বিধায়কের অফিসের সামনে আমরা অবস্থান করছি যে রায়গঞ্জের পৌরসভার যে সাফাই কর্মী যারা আছেন, পেনশনভোগী যারা আছেন, তারা 3-4 মাস ধরে মাইনে পাচ্ছেন না। কারণ হচ্ছে যে সমস্ত অর্থ ভাণ্ডারে তছরূপ করে ফেলেছে। আজকে গতকালকে আপনারা জানেন কলকাতা হাইকোর্টের রায় দিয়েছে, একটা রুল জারি করেছে এবং রায়গঞ্জ পৌরসভাকে ভর্ৎসনা করেছে, কারণ ঠিকাদারের টাকা ঠিকভাবে দিচ্ছেন না। তো টাকাগুলো যাচ্ছে কোথায়? কিছুদিন আগে টোটোর মাধ্যমে রেভিনিউ কালেকশন করলো 700 টাকা করে, মোটা 1.5 কোটি টাকার মতো কালেকশন হয়েছে। তারপরেও তো যানজট মুক্ত হলো না। সাফাই কর্মীরা মাইনে পাচ্ছে না বলে রায়গঞ্জ শহরে সাফাই কার্য চলছেন না। দুর্গাপূজা, কালকে মহালয়া, আর আজও রায়গঞ্জ শহরে পুরো জঞ্জালময় হয়ে গেছে। পচা দুর্গন্ধে মানুষ চলাফেরা করতে পারছে না, মানুষ বাজারঘাট করতে পারছে না। আর গতকালকেও রায়গঞ্জ পৌরসভার সামনে মানে সাফাই কর্মীরা মানে পৌর প্রশাসককে ঘেরাও করে রেখেছে। আপনারা জানেন এই পৌর প্রশাসক মানে হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা। এরা হচ্ছে গত পৌরসভা নির্বাচন বোমাগুলির মাধ্যমে পৌরসভা দখল করেছিল, আর বর্তমান দিনে পৌর প্রশাসকের মাধ্যমে ব্যাকডোরে পৌরসভা দখল করে রেখেছে। কেবলমাত্র পৌরসভার অর্থ ভাণ্ডারকে শূন্য করে পকেটস্থ করার জন্য, আত্মসাৎ করার জন্য চলছে। তার জন্য সাফাই কর্মীরা মাইনা পাচ্ছেন না। আর আজকে আপনি হচ্ছে আমাদেরকে বাটি হাতে নিয়ে রায়গঞ্জের মানুষের কাছে এবং বিধায়কের দপ্তরের সামনে আমরা আবেদন করছি, আপনারা পৌরসভাকে ভিক্ষা প্রদান করুন, মানি অর্ডার করুন, টাকা পাঠান, যেন এই দুর্গাপূজার মৌসুমে সাফাই কর্মীরা তাদের পরিবারের ভরণ পোষণ দিতে পারে, ছেলে মেয়েদের কাপড় চোপড় কিনে দিতে পারে। এই বিষয় নিয়ে আমরা আজকে এখানে ভিক্ষা আন্দোলনের জন্য বসেছি।
এটা তো বিধায়কের অফিসের সামনে কেন?
কেন বিধায়ক কারণ হচ্ছে যে উনি তো তৃণমূল কংগ্রেসেরই বিধায়ক, আর উনাদের পার্টিরও মানে পৌর প্রশাসক চলছে। উনি কিছুদিন আগে বলেছিলেন যে পৌরসভা সাফাই কার্য যদি মানে না অসমর্থ হয় তাহলে উনি নাকি ঝাড়ু হাতে নিয়ে নামবেন। উনি এখনো তো ঝাড়ু হাতে নিয়ে নামতে পারেননি। উনার অফিসের সামনে তো জঞ্জাল, এই জঞ্জালও তো পরিষ্কার হচ্ছে না। তাহলে যার অফিসের সামনে জঞ্জালে ভর্তি, পচা দুর্গন্ধ ছড়াচ্ছে, সে রায়গঞ্জের মানুষ কি করে পরিষেবা পাবে? তার জন্য আমরা উনার অফিসের সামনে বসছি। উনি হচ্ছে মুখ্যমন্ত্রীর কাছে দাবি করুক, উনি বিধানসভাতে প্রশ্ন উত্তরের কার্যক্রমে বলুক রায়গঞ্জের অবস্থা কি আছে, রায়গঞ্জের মানুষ কীভাবে আজকে অসহায়। ওনারা গণতন্ত্রের কণ্ঠকে রুদ্ধ করে নিয়েছে, নির্বাচন করাচ্ছেন না, লজ্জা লাগা উচিত ওনাদের। উনি তো বিধায়ক, ওনাদেরকে আমরা ভোট দিয়েছি, আমাদের ভোটে উনি নির্বাচিত, তারপরে কেন রায়গঞ্জে পরিষেবা দিতে উনার পৌর প্রশাসক আর উনি ব্যর্থ? তার জন্য আমাদের এই আন্দোলন।
এই যে অর্থ সংগ্রহ করছেন, এগুলো কোথায় দেবেন?
এই অর্থগুলো পৌরসভাতে আমরা মানিয়ে করে দেবো।
প্রথমত এই বিশ্বজিৎ লাহিড়ী লোকটাকে আমি ঠিক করে চিনতে পারলাম না ওনাকে। আর উনি যেইটা করতেছেন, উনি কেন করতেছেন, এটাতে কোনো ওনার রাজনৈতিক লাভ লসের ব্যাপার আছে কি না তাও আমি ঠিক বলতে পারছি না। কিন্তু উনি জানেন না রায়গঞ্জ পৌরসভার মাসিক বেতন স্টাফদের কত দিতে হয়। ওটা যদি উনি তুলতে পারেন তা তুলুক, দেখি উনি কত কিছু করতে পারে, কত জনদরদি হতে পারে, নাকি উনি রাজনৈতিক ফায়দা নিতে যাচ্ছেন
লাইমলাইটে আসার জন্য।
লাইমলাইটে আসার জন্য।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।